বসিরহাটের টাকি পূবের রাজবাড়ী দুই বাংলার এখনো সংস্কৃতির মেলবন্ধন। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার পড়লেও অবিভক্ত বাংলার ইতিহাস ঐতিহ্য নিয়ে আজও পূজিত হন টাকি রাজবাড়ির দুর্গামা। নমস্কার বন্ধুরা, sayanee's voice আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি উত্তর 24 পরগনার টাকি পূবের রাজবাড়ির ইতিহাস আর ঐতিহ্য এই ব্লগের মধ্যে দিয়ে দেখাতে চলেছি। টাকি রাজবাড়ির প্রবেশ মূল্য 10 টাকা। তবে তার আগে আপনাদের বলে রাখি এখানে আপনারা কিভাবে আসবেন, কারণ সম্পূর্ণ ব্লগটা দেখলে তো শুধু হবে না, কিভাবে আসবেন সেটাও আপনাদের জানাতে হবে। তো এটা হচ্ছে উত্তর 24 পরগনার সদর শহর বারাসাত থেকে আপনারা মাত্র 56 কিলোমিটার দূরে অবস্থিত এই টাকি পর্যটন কেন্দ্রটি। শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে একদম শেষ স্টেশনের আগে টাকিতে নামতে হবে। টিকিট মাত্র 20 টাকা। সেখান থেকে টোটো ধরে চলে যেতে হবে টাকি রাজবাড়ি ঘাট। মানে এরপর পরপর কিন্তু আপনারা ওখান থেকে অনেকগুলো স্পট দেখতে পারবেন। টোটো ধরে নিতে হবে আপনাদেরকে। আর সেখানে টোটোটা একটু আপনাদের মতো সুবিধা মতো বার্গেনিং করতে হবে। 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন যদি আপনারা রিজার্ভ করেন। টাকি স্টেশন থেকেও রিজার্ভ করে নিতে পারেন, সেখান থেকে মাথা পিছু হিসাবেও কিন্তু টাকা নেয় অনেক সময়। তো গাড়ি করে কলকাতা থেকে যশোর রোড ধরে আবার সোজা বারাসাত চাপাডালি মোড় হয়ে আপনারা আসতে পারেন। সেখান থেকে ডান দিকে চলে যাচ্ছে এই টাকি রোড। তো এরপর ঘোরানোর দায়িত্ব কিন্তু টোটোওয়ালাদের, তারা কিন্তু তো আপনাদেরকে একের পর এক বিভিন্ন স্পটগুলো দেখাতে থাকবে টাকির। তো আমরাও তাই টোটো করে নিয়েছিলাম, আর এই টোটো করেই আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম টাকি পূবের রাজবাড়িতে। প্রায় 400 বছরেরও পুরাতন এই পূবের রাজবাড়ির ইতিহাস। কিন্তু এই পূবের রাজবাড়িটি পশ্চিম দিকে অবস্থিত হয়েও কেন পূবের রাজবাড়ি জানেন কি? তাহলে সেটা বলতে গেলে আমাদেরকে আরেকটু ফিরে যেতে হবে সেই অষ্টাদশ শতকের শেষের দিকে, যখন টাকি রায়চৌধুরী পরিবার চার শরিক তাদের পৈতৃক ভিটার চারিদিকে চারটি পৃথক পৃথক রাজবাড়ি তৈরি করেছিলেন। আচ্ছা, বাকি কথা বলবো, কিন্তু তার আগে বলে রাখি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে আমার বোন আর মা অলরেডি বসে পড়েছে, তো এই জায়গাটা হচ্ছে বৈঠকখানার সামনের দিকটা। বৈঠকখানার সামনের অংশে মা আর বোন বসে আছে, আর কাকু কাকিমাও এখানে রয়েছে। আমিও এবার আপনাদেরকে ভিতরের দিকটা অবশ্যই দেখাবো বৈঠকখানায়, যেখানে বিভিন্ন আলাপ আলোচনা চলতো, জমিদারের সঙ্গে অনেকে দেখা করতে আসতেন। কিন্তু জমিদারের সঙ্গে দেখা করার আগে যারা অপেক্ষা করতেন কোনো একটা জায়গায় বসে, সেই অপেক্ষমান জায়গাটা হচ্ছে যেখানে আমার বোন আর মা বসে আছে, আপনাদেরকে দেখালাম। আর এইবারে আমি বৈঠকখানার ভিতরের দিকটা আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে যে কথাটা বলতে বলতে আমি থেমে গিয়েছিলাম সেই কথাটা এবার সম্পূর্ণ করি।
দিক অনুসারে বাড়িগুলোর নাম হয় পূবের বাড়ি, পশ্চিম বাড়ি, উত্তরের বাড়ি ও দক্ষিণের বাড়ি। সম্পূর্ণ এলাকা ছিল ইছামতি নদী সংলগ্ন অঞ্চলে অবস্থিত পূবের বাড়িটি নদীর ভাঙনেতে সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। তখন জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী তারই উদ্যোগে পশ্চিম দিকে তাদের চার কান জমির একটা অংশ বর্তমানে হাসপাতালের উল্টো দিকে গড়ে ওঠে এই যে বাড়িটি দেখাচ্ছি বর্তমানের এই বাড়িটি। তাই পশ্চিম দিকে অবস্থিত হওয়ার পরও এই বাড়িটি সেই সময় থেকে কিন্তু পূবের বাড়ি নামে পরিচিত। এখানে আমার বাবা আর মা বসে রয়েছেন, আর এই দিকে একটা গোলার মতো দেখা যাচ্ছে, যদিও এটা নকল সাজানো হয়েছে মাত্র। তবে এক সময় এই বাড়িতে বন্ধুকে টোটা ফাটিয়ে মহিষ বলি হতো এই বাড়ির প্রাঙ্গণে নবমীর দিন। তবে এখন আর সেসব কিছু হয় না, লাউ কুমড়ো এসব জিনিসগুলো দিয়েই বলি দেওয়া হয়। ইংরেজ আমলে সতীদাহ প্রথা রদ করতে উদ্যোগী হয়েছিলেন রাজা রামমোহন রায়। রামমোহন রায় সেই বিলে প্রথম সই করেছিলেন, আর দ্বিতীয় সইটি কে করেছিলেন জানেন? এই বাড়ির জমিদার কালীনাথ মুন্সী। ইংরেজরা তাদের রায় চৌধুরী উপাধি দিয়েছিলেন। ভারতবর্ষের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে তারা সামিল হয়েছেন, যেমন আজও ইতিহাসের সাক্ষী কলকাতা থেকে টাকি পর্যন্ত টাকি রোড, টাকি গভর্নমেন্ট কলেজ, টাকি হাসপাতাল, এরিয়ান ক্লাব, পৌরসভা সবই কিন্তু এই পূবের বাড়ির জমির উপর নির্মিত।
এবারে চলুন আপনাদের আমি সেই বৈঠকখানাটা দেখাই।
তখন তো চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল না, তখন তো মাটিতে বসে যত কথাবার্তা বিচার সালিশ যা হতো, তখন এই জমিদারদের এটা বৈঠকখানা ছিল। আর এই দেওয়ালগুলো এত ক্লিয়ার, এত চওড়া হওয়ার কারণ হচ্ছে তখন ইলেকট্রিক ছিল না, যার জন্য ঘরটাকে যাতে ঠান্ডা রাখে, সূর্যের আলো থেকে যাতে মানে বাঁচায়, তার জন্য এইটা জিনিসটা মানে ইয়ে করা ছিল। আর এইটা বৈঠকখানা, আর এইদিকে সব ঘর বাড়ি।
আর এইখানে এসে মায়ের সঙ্গে দেখা হয়ে গেল কাকুলি মাসির। কাকুলি মাসি হচ্ছে মায়ের প্রিয় বান্ধবী। এইদিকে একটা বন্ধ ঘরের জানলা দিয়ে উকি মেরে দেখতে পেলাম যে কিছু স্ট্যাচু, আর এই স্ট্যাচুগুলো বাইরেও কিছু সাজানো আছে এই জমিদার বাড়ির বাইরে। তাতে বুঝতে পারলাম যে জমিদার বাড়িকে নতুনভাবে সাজানোর ক্ষেত্রে এই স্ট্যাচুগুলোও রাখা হচ্ছে।
সব রাখা, বলি টলি হয় নাকি?
আর এইখানে রয়েছে একটা মিউজিয়াম, তখন সেই সময়ে যা যা ব্যবহার করা হতো সেই সমস্ত জিনিসপত্রগুলো এখানে রয়েছে, বেশ কিছু জিনিস।
আচ্ছা,
এখন আমি চলে এসেছি পূবের বাড়ির পেছনের দিকটা, যেই যে দুর্গা দালানটা রয়েছে সেই দিকটাতে চলে এসেছি। এখানে দুর্গা পুজো হয়। তো এখানে আসার পর আমার প্রশ্ন জেগেছিল মনে যে এখানে কারা আছেন, কারা থাকেন আর রক্ষণাবেক্ষণ কে করছে, আর এই বাড়ির যারা বংশধরেরা ছিল তারাই বা কোথায় গেলেন। তো জানতে পারলাম এরা তারা রয়েছেন এখন কলকাতায়। প্রতি বছর দুর্গাপুজোর সময় তারা এখানে আসেন। আর এইখানটায় বলি দেওয়া হতো, এখন তো বলি ওইভাবে হয় না। দুর্গাপুজোর সময় আলাদাভাবেই সেজে ওঠে পুরো জায়গাটা। আর এইখানে কিছুটা কাজ শুরুও হয়ে গিয়েছে, রং হয়ে গেছে, তো অনেকটাই নতুনভাবে সংস্করণ করা শুরু হয়েছে এখানে। এই বাড়িটি দেবোত্তর সম্পত্তিতে পরিণত করা হয়েছে, যার কারণে প্রত্যেক বছর নিয়ম মেনে বাধ্যতামূলকভাবে সাবেকি প্রথায় দুর্গাপুজো করা হয়। আর বলতে পারি সে কারণেই জমিদার বাড়িটা এখনও অক্ষুণ্ণ অবস্থায় রয়েছে, যেখানে অন্যান্য জমিদার বাড়িগুলো প্রায় ধূলিসাৎ হয়ে গেছে। এখানে একটা একচালা ছোট্ট দুর্গা মায়ের মূর্তি রয়েছে, ভীষণই সুন্দর। তার সামনে বেশ সুন্দর করে আলপনাও দেওয়া রয়েছে। মায়ের বিসর্জনেরও এক ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে। মা পান্তা ভাত কচু শাক খেয়ে 26 পেয়ারার কাঁধে চড়ে স্বামী গৃহে যাত্রা করেন। এই যে পাশে একটা ছোট্ট পালকিও রয়েছে। আর ইছামতি রাজবাড়ির ঘাটে নিয়ম তিথি মেনে প্রথমে এই বাড়ির প্রতিমা বিসর্জন হয়, তারপর এখানে বাকি বাড়ির প্রতিমা বিসর্জন করা হয়। চলুন এবার ঘাটের দিকটা একটু ঘুরে আসি।
এই যেটা একটা ঘাট রয়েছে এখানে, সুন্দর। এটাও বেশ পুরনো ঘাটটা, বাবা ভেঙে গেছে অর্ধেক। হ্যাঁ।
ইতিমধ্যে এখানে হেরিটেজ আর্কিটেক্ট ডিজাইনারদের পরামর্শ মতো শুরু হয়েছে পরিকল্পনা মাফিক বেশ কিছু কাজ। ভগ্নপ্রায় জমিদার বাড়ির পুরনো কাঠামোকে বজায় রেখে জমিদার বাড়ি সেজে উঠুক আবার নতুনভাবে, আমরা সেটাই চাই। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।